আমি পূর্ব বর্ধমান থেকে আসছি। আমার নাম অরবিন্দ কুণ্ডু, আমার স্ত্রী প্রিয়াঙ্কা কুণ্ডু।
এখানে এসে এই মাঝখানটা এসে সবাই দেখতে পাবে। এখানে হলে সবাই।
আমার স্ত্রী স্যারের ইউটিউব চ্যানেল দেখে স্যারের কাছে আসা হয় অক্টোবর মাসে। সেখান থেকে স্যারের কাছে প্রার্থনা নেওয়া হয়। তারপর আবার এই পুরুলিয়ার নাইট সভায় আমার স্ত্রী এসে প্রার্থনা নিয়ে গেছেন। দিয়ে সেই নাইট সভার পর থেকে আমার স্ত্রী জানুয়ারি মাসে মা হয়েছেন।
জোরসে করতালি হোক।
আর এখন পর্যন্ত 6 মাস হলো, 6 মাস হয়েছে। হ্যাঁ।
তো ঈশ্বরের সন্তানেরা, এই দাদাভাইয়ের জীবনে খুব কষ্ট।
আর আমার জীবনে আমার একটা ছেলে ছিল, 9 বছর বয়স। সেই ছেলেটা 9 বছর বয়সে মারা যায়। সেই মৃত্যু পথযাত্রী সেই বাচ্চা ছেলেটা সে জগতের কারোর কাছে মাথা নত করেনি। আমি বলেছিলাম, বাবা একবার প্রভুকে ডাক। বলেছিল, প্রভু তুমি আমাকে বাড়ি নিয়ে চলো। প্রভু তখন তার কথা শুনেছিল, তাকে তার পিতার কাছে তাকে নিয়ে গেছে। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
8 বছর বয়সে, 8 বছর বয়সে তার সন্তান মারা যায় ব্লাড ক্যান্সারে। তো তারপরে এই দাদাভাই সুদূর বর্ধমান থেকে ইউটিউবে প্রচার দেখে ছুটে আসলেন আমার বাড়িতে। প্রথম দিন এসে কান্নায় ভেঙে পড়লেন। আর সমস্ত ঘটনা যখন শুনলাম তখন আমিও খুব কষ্ট পেলাম যে 8 বছর বয়সে সন্তান যদি চলে যায় তার যে কত কষ্ট। তো সেই জায়গায় ওনার স্ত্রী এবং উনি এক প্রকার বুকে পাথর চাপা দিয়ে ছুটে এসেছিলেন সুদূর বর্ধমান থেকে। সেই জায়গায় আশ্বস্ত দিয়েছিলাম, দিদিভাই দাদাভাই চিন্তা করবেন না, যখন আমাদের মিনিস্ট্রিতে এসে পড়েছেন, যখন প্রভুর ওপর নির্ভর করেছেন, ভরসা করেছেন, তখন বছর না ঘুরতে ঘুরতে আপনার চোখের জলকে প্রভু মুছে দেবেন। তো আমাদের মিনিস্ট্রিতে এসেছিলেন, আসার কতদিন পরে সন্তান পেয়েছেন, মা হতে চলেছেন, পিতা হতে চলেছেন?
অক্টোবর মাসে ছিলাম, জানুয়ারি মাসে মা হয়েছে।
3 মাস পরে, 3 মাসের মধ্য দিয়ে সন্তান পেয়ে গেছে। জোরসে করতালি হোক প্রভুর জন্য। তো ঈশ্বর তার কষ্ট, তার যন্ত্রণা, তার ব্যথাকে মুছিয়ে দিয়েছেন। তাই দিদিভাই হয়তো আসতে পারেনি, কিন্তু সাক্ষ্য দেওয়ার জন্য এই দাদাভাই ছুটে এসেছেন দূর থেকে, সুদূর বর্ধমান থেকে। আমি তো এটাই চাই। আজকের অনেক বোনেরা মা হতে চলেছে, কিন্তু আজকে তারা আজকে মণ্ডলীতে আসেনি।
কিন্তু তার পরিবারের তো তার স্বামী আছে, তার পরিবারের তো কেউ আছে, তো তারা তো অন্তত এসে সাক্ষ্যটা দিতে পারে। এই দাদাভাই আমি যেখানে সভা করি সেই জায়গায় ছুটে আসে সাক্ষ্য দেওয়ার জন্য। তার স্ত্রী তাকে পাঠায় এবং উনি ঈশ্বরকে ভালোবেসে উনি সাক্ষ্য দেওয়ার জন্য দূর থেকে ছুটে আসেন, এই কারণে যাতে আপনারা যারা ভেঙে পড়েছেন, হতাশ হয়ে পড়েছেন যে সন্তান পাবো কিনা, এই সাক্ষ্যের মধ্য দিয়ে প্রমাণ হয় যে ঈশ্বর একটা মায়ের চোখের জল মুছিয়ে দিয়ে তিনি আবার সন্তান দিয়ে পরিতৃপ্ত করলেন। হালেলুয়া!
হালেলুয়া, হালেলুয়া।
জোরসে করতালি হোক। ঈশ্বর সবই পারেন, তার কাছে অসম্ভব বলে কিচ্ছু নেই, সবই সম্ভব। যে কেউ তাকে ভরসা করে, বিশ্বাস করে, সে বিনষ্ট হয় না, কিন্তু অনন্ত জীবন পায়। আর যে কেউ তাকে ভরসা করে তিনি তার নেত্র জলকে তিনি মুছিয়া দেন। হালেলুয়া। আর কিছু বলতে চাও?
আর একটা দিয়েছি, আমার শরীরে হেপাটাইটিস বি আছে, কিন্তু পরীক্ষা করে ইয়ে করে ডাক্তার বলেছিল যে, আমাদের বর্ধমানে ডাক্তার বলেছিল ওষুধ খেতে, কিন্তু আমি বর্ধমানের সোনারপুর লেবার হসপিটালে দেখিয়েছিলাম। সেখানকে ডাক্তারবাবু পরীক্ষা করে বলেছিল যে আপনার এই মুহূর্তে কোনো ওষুধের প্রয়োজন নাই। তার জন্য ঈশ্বর পিতা পুত্র পবিত্র আত্মাকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জোরসে করতালি হোক। দেখুন, প্রভুর দয়াতে তার শরীরে যে সমস্যা ছিল সেখান থেকে প্রভু তাকে সুস্থ করেছেন। ডক্টর বলেছেন আর ওষুধের প্রয়োজন নেই। হালেলুয়া। যারা এখনো ওষুধের উপর নির্ভর করে আছেন, প্রভুর কাছে বলুন যে প্রভু, তোমার রক্তই, তোমার বাক্যই আমার সবচেয়ে বড় ওষুধ, তাই আমার জীবন থেকে তুমি ওষুধকে সরিয়ে দাও, দিয়ে আমার জীবনে শুধু থাকবে তোমার বাক্য। Hallelujah, Hallelujah.
hallelujah.
আর কিছু বলতে চাও?
না না স্যার, আর।
ধন্যবাদ।